আর এই যে এখানে ফুললি মালটা তৈরি করছে। তারপর এদিকে দেখেন, হ্যাঁ, মাল ওই যে বাইক কীভাবে ফিটিং করতেছে। তো এটা হচ্ছে গিয়ে ডেকি, ডেকিটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিতলের। এই যে দেখা যায়, দেখেন এটা কোনো ম্যাগনেটে ধরবে না, ম্যাগনেটে ধরার কোনো অপশন নাই। এই যে দেখেন ম্যাগনেটে ধরবে না। এই যে এটার উপরে রাখছি, এই যে এভাবে দিলে পড়ে যায়। তারপরে এই যে এদিকে দেখেন কিভাবে মালটা প্যাকিং হইতেছে। এই যে দেখেন মালটা কিভাবে প্যাকিং চলে ইউজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই পাত্তিগুলো ফুললি ইউজ হয়েছে। আর এই সুচগুলো দেখছেন, সুচগুলো ফুললি কোয়ালিটি ফুল মাল। আর এই যে এটা আছে না, এটা এই পাথরটা হচ্ছে কি এবিএস পাথর।
আচ্ছা,
এই মালটা এটা গলবে না, পড়বে না, এটা কোনো অপশন না।
এবিএস, এটা গলবে না,
এটা ফুল তো অনেকে দেখা গেছে কি আপনার টিনের পাত্তি ব্যবহার হয়, ঠিক আছে, কিন্তু আমারটা আছে না ভাই, এটা ম্যাগনেটে ধরার কোনো অপশন নাই।
টিনের পাত্তি। আচ্ছা আচ্ছা,
এটা
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি নওগাঁ থেকে।
নওগাঁ।
হ্যাঁ, এর আগে বিজ্ঞাপন দেখে আমরা আসছিলাম, মাল নিয়ে গেছি, তারপরে মোটামুটি ভালোই চলতেছে।
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বারে আবার আসলাম আপনাদের মালটা নেওয়ার জন্য।
এটা হচ্ছে গিয়ে 17 গেজা যে রিং আছে না, এটা হচ্ছে গিয়ে রিং দিয়ে বানানো।
আচ্ছা,
এই 17 গেজা রিংটা দেখা যায় অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা,
এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ পিতলের মাল, সম্পূর্ণ পিতলের মাল।
সম্পূর্ণ পিতলের মাল।
এটা দিয়ে 200 ওয়াটের বাল্ব জ্বালাইবেন, জ্বলে গেলে আমার, ঠিক আছে, 2 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা, এক্সচেঞ্জ।
এই যে এটা, ঠিক আছে, এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতলের।
আচ্ছা আচ্ছা
এই যে প্রোডাক্টটা, হ্যাঁ পাইছেন,
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, দেখলাম
পাইছেন, প্রোডাক্টের ভিতরে কিন্তু নাম লেখা, পাইছেন।
নাম লেখা আছে।
আমার যে যে বাটামগুলো দেখতেছেন না ভাই, এই বাটামের প্রোডাক্টগুলো প্রতিটা বাটামের নাম লেখা। বছরের ফুললি বাল্বগুলা, এই যে GP1 থেকে আপনার গ্যাংসু সিরিজ, এই যে এখানে GP 97 পর্যন্ত।
আচ্ছা, 97।
গ্যালাক্সি পাওয়ার কেবল মানুষ, এটা হচ্ছে গিয়ে আপনার একুরেট, একুরেট হচ্ছে গিয়া 100 গজ।
আচ্ছা, একটু মান সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে গিয়ে Fire proof.
100 গজ।
এই যে পিভিসিটা আছে না, এটা হচ্ছে গিয়ে লিখিত, লিখিত হচ্ছে গিয়ে আপনার 50 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এই যে যে কি এটার ভিতরে হচ্ছে কি 6 পিন 8 পিন।
6 পিন 8 পিন,
এই যে গ্যালাক্সি নাম, এটা হচ্ছে কি লিখিত 2 বছরের গ্যারান্টি। 2 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক, ডাইরেক্ট এক্সচেঞ্জ চাচ্ছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে মালটা তৈরি করা।
2 বছরের।
এটা হচ্ছে অনলি 55 টাকা, 6 মাসের লিখিত গ্যারান্টি, 6 মাসের ভিতরে।
আচ্ছা, অনলি 55 টাকা। আচ্ছা, এগুলা তো একবারে আঠা দিয়ে লাগানো থাকে আর কি।
হ্যাঁ, এই যে দেখা যায়, দেখেন মালটা কিভাবে কিভাবে তৈরি করা।
ওরে ভাই, জটিল একটা লক দিছে।
হ্যাঁ, লকের সম্পূর্ণ হচ্ছে কি হাই কোয়ালিটির মাল। পাইছেন,
কসুম কসুম ভাই।
পাইছেন।
আচ্ছা, এটা
এটা হচ্ছে কি কুজুমের। এটা একটু আগে কিন্তু বলছি, এটা লেখা আছে 1 বছর, লিখিত দিয়ে দিচ্ছি কত, 18 মাস।
এটা
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি হচ্ছি আপনাদের কারো সন্তান বা কারো ভাই। তো এখানে হচ্ছে গিয়ে আমি ইলেকট্রিক্যাল বিজনেস করি, সেটা হচ্ছে গিয়ে আমার নিজের কোম্পানির নামে পরিচিত। আল্লাহর রহমতে আপনারা সারা বাংলাদেশও আমার অনেক ভিডিও দেখেছেন, অনেক প্রোডাক্ট দেখেছেন। আল্লাহর রহমতে আজকে আজকে আমার প্রিয় যে বড় ভাই আছেন ওনার চ্যানেলে নতুন একটি ভিডিও আসছে। আপনারা আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে গিয়ে আকর্ষণীয়। আকর্ষণীয় হচ্ছে কিভাবে, এখানে হচ্ছে গিয়ে আমার শোরুম, এখানে হচ্ছে গিয়ে আমার শোরুম, এখানে গ্যালাক্সির অনেক পণ্য আছে। তারপরে হচ্ছে গিয়ে আমি আমার যে কারখানা আছে কারখানা নিয়ে যাব, কারখানা থেকে অনেক প্রোডাক্ট আছে, সেখানে কিভাবে মালটা তৈরি হইতেছে, ঠিক আছে, কিভাবে ফিটিং হইতেছে, ফুললি ভিডিও ফুটেজটা তুলে ধরবো। আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে আলিবার যেই ব্লগটা আছে এটা ফুললি দেখার চেষ্টা করবেন, এ থেকে জেড পর্যন্ত দেখবেন। তো আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন বা আসবেন, আমি বলতে চাচ্ছি কোনটা, আপনারা অবশ্যই দূর দূরান্ত থেকে আসবেন, আইসা মূলত নিজের মনে করে আমার প্রোডাক্টগুলো দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, সবচেয়ে ভালো হয়। কেন দূর দূরান্ত থেকে আপনারা ভিডিও কলে মালের অর্ডার দিবেন বা দেখা গেছে গিয়ে আপনার অডিও কলে অর্ডার দিবেন, তখন প্রোডাক্ট দেখা গেছে গিয়ে আপনাদের পছন্দ মতো হইতেছে না। তো আমি বলতেছি কোনো এখানে আসবেন, আইসা এখানে মিডিয়াম কোয়ালিটির, লো কোয়ালিটির, হাই কোয়ালিটির বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, ঠিক আছে। গ্যালাক্সি তো প্রোডাক্ট আছে, গ্যালাক্সি ব্যতীত অনেক প্রোডাক্ট আছে। তো যদি কেউ আসতে চান, আসার লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার মেয়র যে হানিফ ফ্লাইওভার আছে গুলিস্তান চার রাস্তার মোড়ে, এখানে হাতের বামে যে বৃহত্তম সুন্দরবন স্কোয়ারের অপর সাইডে যে মার্কেটটা দেখতেছেন কাপ্তান বাজার কমপ্লেক্স, এটার মেন গেট দিয়ে নামাজের জায়গা আছে, নামাজের জায়গা থেকে সোজা পিছনে মানে পূর্ব দিকে গ্যালাক্সি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স গ্যালাক্সির একটা ব্যানার আছে, ব্যানারটা পাবেন। আমার দোকানের নাম্বার হচ্ছে গিয়ে 164। আর আমার যে ব্র্যান্ডটা হচ্ছে গ্যালাক্সি পাওয়ার নামে পরিচিত। আপনি নবাবপুর যে কোনো দোকানে আইসে জিজ্ঞেস করবেন যে কাপ্তান বাজারের গ্যালাক্সি কোনটা, আপনাকে কানার ভাই অন্ধ দেখা দিবে। আমার মাল আল্লাহর রহমতে 64 জেলাতে কম বেশি সব জায়গায় আমার মালটা পাবেন। আমার মালটা নবাবপুরও পাবেন, সুন্দরবন স্কোয়ারও পাবেন, ঠিক আছে। তো আজকে কথা না বাড়িয়ে আমার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি দেখাই। আলী ভাই, আমার যে ভাইরা আছে আমি দেখাই, দেখালে প্রোডাক্টগুলো বুঝবে। তো শুরুতে আমি আমার যে সুইচ সকেট আছে সুইচ সকেট দিয়ে আমি শুরু করি।
সুইচ সকেট, আচ্ছা,
জি, এটা হচ্ছে কি আমার সুইচ সকেট। এই যে গ্যালাক্সি পাওয়ার মানে যে গ্যালাক্সি ইলেকট্রিক, এখানে এই যে লোগোটা ব্যবহার করছি, এই লোগোটার উপরে কিন্তু ফুললি ট্রেডমার্ক করা।
পাওয়ার ট্রেডমার্ক করা, আচ্ছা
জি, এই লোগোটার উপরে ট্রেডমার্ক করা। তারপরে যে আমার যে মালটা আছে এটা একটু আমি দেখাই, এটা সাউন্ড কোয়ালিটি দেখবো।
আচ্ছা
এই যে ডেকিটা আছে না, ডেকিটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গিয়া পিতলের।
আচ্ছা,
এই যে দেখেন, জি ভাই এটা দেখেন, পাইছেন?
পিতল, আচ্ছা
এই যে গ্যালাক্সি লেখা দেখা যায়, গ্যালাক্সি লেখা।
আচ্ছা
এটা সাউন্ড কোয়ালিটি একটু দেখেন, এই দেখেন সাউন্ড কোয়ালিটিটা ফুলি একদম কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা
সাউন্ড কোয়ালিটিটা এটার ভিতরে হচ্ছে গিয়ে একটা বোর্ডের জন্য যা সিরিজ লাগবে, এটা ফুললি সিরিজটা আছে। এই যে বোর্ডটা আমি দেখাই, এখানে একটু এদিকে দেখান, এই যে বোর্ডটা দেখা যায়, এটা কিন্তু একটা বোর্ডের ফুললি সিরিজ, ঠিক আছে। এই বোর্ডটা সাজাতে যতগুলো প্রোডাক্ট লাগবে ফুললি সিরিজটা আছে। এটা হচ্ছে কি আপনার সুজ আছে, সকেট আছে, ইন্ডিকেটর আছে, কাট আউট আছে, রেগুলেটর আছে, একদম ফুললি সিরিজ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়ে সুজ দেখছেন, এটা হচ্ছে গিয়ে আপনার সকেট, হ্যাঁ।
সকেট,
এরপর এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিকেটর, এটা হচ্ছে গিয়ে আপনার ফিউজ, ফিউজ মানে কাট আউট, ঠিক আছে।
ফিউজ, আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে রেগুলেটর, এটা হচ্ছে গিয়ে 6 পার্টের রেগুলেটর।
রেগুলেটর, 6 পার্ট।
জি, 6 পার্ট দিয়ে তৈরি করা এই মালটা, এটা আপনার 3 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, 3 বছরের লিখিত গ্যারান্টি।
জি, দেখা যায় গ্যালাক্সি লেখা দেখা যায়।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে প্রতিটা আলাদা আলাদা প্যাকেট। এটা 3 বছরের ভিতরে শুধু ভাঙ্গা ব্যতীত, ভাঙ্গা ব্যতীত এটা জয়লা যাক কইরা যাক, আসবেন ভাই গ্যালাক্সির প্রোডাক্ট একটা জয়লা গেছে, এটা পুড়ে গেছে, এটা চেঞ্জ করে দেন, ঠিক আছে, আমি পোলা দিতে বাধ্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাধ্য। ইয়েস,
এখন আসি হচ্ছে গিয়ে আপনার আমার সুজের ভিতরে একটা কোয়ালিটিফুল মাল করছি, সেটা হচ্ছে কোয়ালিটিফুল হচ্ছে কিরকম।
আচ্ছা,
এখন এই যে মালটা দেখতেছেন, এটা এই যে ভাই পিছনে যেই স্ক্রুটা আছে না তার লাগানোর, এই স্ক্রুটা হচ্ছে কি আপনার ফুললি পিতল কন্ট্যাক্ট, দেখা যায় ধরে, এই দেখেন এটার উপরে রেখে দিই, ধরে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ধরে না। আচ্ছা,
আর যেগুলো হচ্ছে আলী ভাই কম দামি, ঠিক আছে, এইটার একটু দেখেন, এই দেখেন এটা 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 কিভাবে ম্যাগনেটে ধরবে, একটু ফলো করেন, হ্যাঁ।
ইয়েস,
এই দেখেন ধরছে, ধরছে।
ও এটা ধরে গেছে গা। ইয়েস, ধরছে ধরছে।
আর দেখেন তো গ্যালাক্সিটা ধরে কিনা, এই দেখেন এটা রাখলাম, ধরছে,
না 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 ভাই, এটা ধরে নাই তো, না।
ধরে ধরে না কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু পুরো জায়গা, আর এটা দইরা বইছে।
আচ্ছা আচ্ছা, একবার ধরে বসে।
এটা হচ্ছে গিয়া লিখিত কত বছরে জানেন? এটা হচ্ছে গিয়া 5 বছরের গ্যারান্টি, 5 বছরের ভিতরে 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ফুললি অরেঞ্জ কালার প্যাকেটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেটটার মালটা হচ্ছে গিয়ে ফুললি আলাদা আলাদা পার্ট করা। এটা হচ্ছে গিয়ে আপনার সুইচ আছে, সকেট আছে, ইন্ডিকেটর আছে, কাট আউট আছে, এটারও রেগুলেটর আছে। এটা হচ্ছে লিখিত 5 বছরের গ্যারান্টি। এটা হচ্ছে গিয়া কোয়ালিটিফুল মাল। তারপরে আসে হচ্ছে গিয়ে আপনার প্যান্ডেন্ট হোল্ডার।
Pendant holder.
জি, এই যে প্যান্ডেন্ট হোল্ডারটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে 17 গেজা যে রিং আছে না, এটা হচ্ছে গিয়ে রিং দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা,
এই 17 গেজা রিংটা দেখা যায় অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা,
এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ পিতলের মাল, সম্পূর্ণ পিতলের মাল।
সম্পূর্ণ পিতলের মাল।
এটা দিয়ে 200 ওয়াটের বাল্ব জ্বালাইবেন, জ্বলে গেলে আমার, ঠিক আছে।
আচ্ছা
অনেকে প্রশ্ন করতে পারেন, অনেকে প্রশ্ন করতে পারেন কোনটা, যে নাজমুল ভাই আপনি রেটটা কেন বলতেছেন না? আমি রেট বলি না, আমি কেন রেট বলি না? আল্লাহর রহমতে আপনাকে দোয়া সারা বাংলাদেশ 64 জেলাতে কম বেশি আমার প্রোডাক্ট আছে। এখন আমার কাছ থেকে এক্সাম্পল আমি বুঝাই, এই মালটা সাপোজ 10 টাকা দিয়ে কিনে নিলেন, এই মালটা আপনি কি 20 টাকা বিক্রি করবেন না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই 50,
এটা কি 50-50 লাভ। এখন এটা কিন্তু নিলে কিন্তু আপনার একটা কস্ট আছে, কস্ট আছে না, যাতায়াত খরচ আছে, তারপর হচ্ছে কি আপনার দোকান ভাড়া আছে, তারপর হচ্ছে গিয়া স্টাফের খরচ আছে, নিজের খরচ আছে, ফ্যামিলি, যাই হোক সমস্ত খরচ আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
এই খরচটা বাদে তারপরে দেখা গেছে কি এটা আপনার লাভটা রাখতে হবে। এখন আমি যদি গদমগস্ত বলে দেই এটা 10 টাকা, এটা 5 টাকা, এটা 20 টাকা, এটা 50 টাকা, এটা 100 টাকা, এটা তো ব্যবসার ধরন হলো না। তো তখন দেখা গেছে কি এটা নিজের গোয়া নিজে কুড়াল মারা, তাই না?
আচ্ছা আচ্ছা,
এই জন্য রেটটা বলি না, রেটটা বলি না এই জন্য দেখা গেছে কি আমি চাচ্ছি সারা বাংলাদেশে আমার প্রোডাক্টগুলো ঢুকাক, আমার যারা কাস্টমার বাই যারা আছে বা পুরান যারা কাস্টমার আছে, নতুন যারা উদ্যোক্তা আছে, আমার প্রোডাক্ট নিয়ে লাভবান হোক। বা আমি চ্যালেঞ্জ করে এতটুকু বলতে পারি, আমার যে প্রোডাক্টগুলো আছে এটা 5000 টাকার প্রোডাক্ট নিয়ে মিনিমাম যদি বলে লাভ করবো না, তারপরে 8000 টাকা, 8000 টাকা প্রোডাক্ট বিক্রি করতে পারবে। কত টাকা লাভ হয়েছে? 3000 টাকা লাভ হয়েছে, 3000 টাকা লাভ হয়েছে।
3000 টাকা লাভ হচ্ছে।
লাভ করবে না, তারপরে 5000 টাকার প্রোডাক্টে 3000 টাকা লাভ। কিভাবে? এক্সাম্পল কিন্তু বুঝিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসি গিয়ে আপনার টু পিন ফ্লাগ।
2 pin plug.
এই যে টু পিন ফ্ল্যাগটা আছে, এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ পিতলের,
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিতলের। এটা অটো রিক্সা চার্জ দিবেন 2 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ।
এই যে এটা, ঠিক আছে, এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতলের এই যে প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন যদি আমি এটা ফুললি বের করে দেখাতে যাই, সময়ের ব্যাপার স্যাপার আছে, ভিডিও লম্বা হয়ে যাবে, এইভাবে দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা, সময়ের ব্যাপার।
আমি খালি শর্টকাটে দেখা দিই।
জি ইনশাআল্লাহ আমরা দেখি।
হ্যাঁ, শর্টকাটে দেখা দিই। এই যে এটা হচ্ছে কি আপনার টুইন পেন্ডেন্ট হোল্ডার।
টুইন যেটা।
জি, এটা হচ্ছে কি আপনার টুইন পেন্ডেন্ট হোল্ডার। এই যে ছবিটা দেখছেন, এটা পিন প্যাচ, পিনও ব্যবহার করতে পারবেন, প্যাচও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, প্যাচও ব্যবহার করা যাবে।
এই যে এগুলা।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আমার এই যে টামলার সকেট, পাথরের সকেট।
পাথরের সকেট।
জি, এটা হচ্ছে কি পাথর,
আচ্ছা, অনেকেই একটা ইয়া থাকে যে ঝুলা জায়গা, সেক্ষেত্রে।
এটা 2 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ, এটা জ্বলার কোনো মাল না, গ্যালাক্সি মানি আগুন।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে একটা মাল আছে মোটরের, মোটর টুইন প্লাগ 2 বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট চেঞ্জ।
মোটরের।
এটা আছে কি পোক্কা মডেল, এটা আছে পোক্কা মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার প্রোডাক্টগুলো বড় বড় ব্র্যান্ড কোম্পানিকে চ্যালেঞ্জ দেওয়ার মতো।
জি জি, চালান দেওয়ার মতো।
আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা মাল আছে, এই যে একদম ফুললি প্রোডাক্টগুলো আছে আমার ফুললি গ্যালাক্সি লেখা। এই দেখেন, এরকম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দেখাইতে পারবে না। পাইছেন?
ওকে, ইয়েস, দেখলাম
পাইছেন? প্রোডাক্টের ভিতরে কিন্তু নাম লেখা, পাইছেন?
নাম লেখা আছে।
আমার যে যে বাটামগুলো দেখতেছেন না ভাই, এই বাটামের প্রোডাক্টগুলো প্রতিটা বাটামে নাম লেখা, প্রতিটা বাটামে নাম লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে আমি দেখাই, ওইখানে তো সময়ের ব্যাপার স্যাপার, এদিকে আমি দেখাই।
জি,
আমার কিন্তু নিজস্ব এই যে ক্যাটালগ প্রাইস লিস্ট এই যে এখানে দেওয়া আছে, আমি কেন রেটটা বলতেছি না, এটা কিন্তু আমার একটা ক্যাটালগ, এটা আমার একটা ক্যাটালগ।
ক্যাটালগ।
এই যে এখানে আমার যতগুলো প্রোডাক্ট আছে ক্যাটালগে আছে, তারপরে ক্যাটালগ ব্যতীত বহুত প্রোডাক্ট আছে।
হুম।
এই যে আমি দেখাইতেছি, এটার ভিতরে হচ্ছে গিয়া 6 মাস 1 বছরের ফুললি বাল্বগুলা।
আচ্ছা,
এই যে GP1 থেকে আপনার গ্যাংসু সিরিজ, এই যে এখানে GP 97 পর্যন্ত, 97 পর্যন্ত এখানে আপনার ক্যাটালগে দেওয়া আছে।
97 পর্যন্ত
একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে লাইটের আইটেমগুলা, তারপরে হচ্ছে গিয়ে সুইচ সকেটের আইটেমগুলা, তারপরে হচ্ছে গিয়ে আপনার রেগুলেটর আইটেম, তারপর হচ্ছে গিয়ে আপনার ঝুলানো প্যানেল হোল্ডার আইটেম, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার 2 পিনের আইটেম, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে পাথরের প্লাস্টিকের সকেটগুলা, তারপর হচ্ছে গিয়ে এই যে বাটনগুলা, এই ফুললি বাটনগুলো আছে, তারপরে হচ্ছে গিয়ে এই যে বাটনগুলা, এই বাটনগুলা গোল্ডেন বাটন, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার 6 পিন, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার ব্যাট শুজ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে মাল্টিপ্লাগ সামনে আছে বলে দেখা দাও।
সুইচ সকেটের আইটেমগুলো। আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ
তারপরে হচ্ছে গিয়ে আপনার গ্যাং সিরিজ, যারা যারা নতুন বাড়ি করছেন গ্যাং সুইচ দরকার পড়বে, ঠিক আছে, হ্যাঁ, ফুললি আমার গ্যালাক্সি প্রোডাক্ট নিতে পারবেন।
গ্যাং সিরিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর দেখেন এই যে এখানে আছে কি আপনার ব্যাট শুজ, হ্যাঁ, ব্যাট শুজ, তারপর হচ্ছে কি আপনার টুপি অ্যাডাপ্টার, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার 3 ওয়ে মাল্টি পাইছেন, 3 ওয়ে মাল্টি।
আচ্ছা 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 আচ্ছা
তারপর হচ্ছে কি আমার এই যে কোম্পানির নামে যে তারগুলা পাচ্ছেন, এই যে তারগুলা, এই দেখেন ফুললি হচ্ছে গিয়া গ্যালাক্সি নামে পাইছেন, এই যে গ্যালাক্সি পাওয়ার কেবল মানুষ, এটা হচ্ছে গিয়ে আপনার একুরেট হচ্ছে গিয়া 100 গজ, এটা হচ্ছে গিয়া Fire proof.
আচ্ছা, হ্যাঁ, ইয়েস। আচ্ছা, একটু মান সম্পর্কে যদি একটু বলতেন। 100 গজ।
এই যে পিভিসিটা আছে না, এটা হচ্ছে গিয়ে লিখিত হচ্ছে গিয়ে আপনার 50 বছরের গ্যারান্টি।
আচ্ছা
এই যে পিভিসি, এই পিভিসিটা আছে না, পিভিসিটার ভিতরে যদি দেখা যাচ্ছে আগুন লাগে, এটা কোনো গলবে না, পড়বে না, কোনো পোড়ার গলার কোনো অপশন নাই, না, কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন লাগার আর কোনো সম্ভাবনা নাই। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখাইতেছি গিয়া আপনি যারা এই চায়না তামার মাল চাচ্ছেন, এই যে এগুলো পাবেন, এই যে এগুলো আছে গ্যালাক্সি নামে করা, এই যে এটা হচ্ছে গিয়ে চায়না তামা, ঠিক আছে, এটা ফুললি সাইজ আছে, 1.0 আছে, 1.3 আছে, 2.0 আছে, 1.5 আছে, 2.0 আছে, 7.22 আছে, 7.20 আছে, সবগুলা প্রোডাক্ট আছে।
চায়না তামা, ইয়েস।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার এই যে এসটি তামা গ্যালাক্সি নামে, জি দেখা যায় 2376, 4076, 1476 সমস্ত প্রোডাক্ট আছে।
এসটি তামা। আচ্ছা
এই যে গ্যালাক্সি পাওয়ার এসটি তামা দেখা যায়।
আচ্ছা,
তারপরে পাইবেন হচ্ছে গিয়ে আপনার এই যে এফটি মাল 7076 পাইছেন, এটা 70 আছে, 14 আছে, 40 আছে, 23 আছে, সমস্ত প্রোডাক্টগুলো আছে।
এফটি তার। আচ্ছা
এই যে এখানে গ্যালাক্সি নামে, ঠিক আছে, এই যে গ্যালাক্সি নামে, গ্যালাক্সি পাওয়ার নামে, এটা হচ্ছে গিয়ে রেগুলেটর, এটা হচ্ছে গিয়ে আপনার ডিপি শুজ, হ্যাঁ ডিপি শুজ, এটা হচ্ছে গিয়ে, এটার ভিতরে হচ্ছে কি 6 পিন 8 পিন, এই যে গ্যালাক্সি নাম, এটা হচ্ছে কি লিখিত 2 বছরের গ্যারান্টি, 2 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা, জিপি সুইচ 6 পিন 8 পিন, 2 বছরের।
এই যে পাইছেন গ্যালাক্সি পাওয়ার, এটা 6 পিন আছে, 8 পিন আছে, 2 বছরের ভিতরে জ্বলাই পারলে পোড়াইতে পারলে একটা দা
আচ্ছা, তার মানে নাজমুল ভাইয়ের প্রত্যেকটা প্রোডাক্টেই একবার হাই কোয়ালিটি।
সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে আমি দেখাইতেছি হচ্ছে কি আমার এই যে মালগুলো আসছে, এদিকে আসেন মাইনুল ভাই, এই আর আলী ভাই, এই যে এখানে হচ্ছে কি মাল্টিপ্লাগ, এই মাল্টিপ্লাগ গুলো ফুললি একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, একবার আপডেট কালেকশন,
এটা হ্যাঁ, এটা লিখিত হচ্ছে কি 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, বিশ্বের যত যন্ত্রাংশ আছে, ঠিক আছে, সব চালাবেন, জ্বলে গেলে হচ্ছে কি আমার। এই যে এদিকে দেখেন মাল্টিপ্লাগ গুলা, এখানে অনেক মাল্টিপ্লাগ আছে, 312, 412, 512, কালো মাল্টি, বস মাল্টি, তারপর হচ্ছে কি আপনার গোল মাল্টি, 2011, কম তার বেশি তার সমস্ত প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো তারপর আসি গিয়ে এখন বাল্বের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
বাল্ব যারা কম দামে ভালো মান চাচ্ছেন, ঠিক আছে, কম দামে ভালো মাল চাইলে হয়েছে কি এই যে প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে গিয়ে আমি বলি এটা গ্যালাক্সির প্রোডাক্ট, এই দেখা যায় গ্যালাক্সি ইলেকট্রিক ইকো প্লাস, পাইছেন?
আচ্ছা আচ্ছা
এটা আমি রেট বলে দিব, কেন এটা প্রাইস লিস্টে নাই বা ক্যাটালগে নাই, যারা কম দামে চাচ্ছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে মালটা তৈরি করা।
আচ্ছা
এটা হচ্ছে অনলি 55 টাকা, 6 মাসের লিখিত গ্যারান্টি, 6 মাসের ভিতরে সমস্যা হলে এক্সচেঞ্জ।
আচ্ছা, অনলি 55 টাকা।
এটা যখনই বিক্রি করবেন ডেট সিরিয়াল ঠিক রাখবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার এই যে একটা আছে গ্যালাক্সি সুপার স্টোর, ঠিক আছে, সুপার স্টোর নামে এটা তৈরি করা, এটা হচ্ছে গিয়ে 65 টাকা, এটা 6 মাসের ভিতরে সমস্যা হলে এক্সচেঞ্জ।
65 টাকা। আচ্ছা
তারপর আসি হচ্ছে গিয়ে আমার গ্যালাক্সি যে সিরিজ আছে, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে গ্যালাক্সি সিরিজ, এটা হচ্ছে গিয়ে আপনার 5 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট, এই হচ্ছে গিয়ে 30 ওয়াট।
আচ্ছা, 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 ওয়াট। এগুলা কি 6 মান্থ?
এটা হচ্ছে গিয়ে 6 মান্থ না, এটা হচ্ছে গিয়ে 10 মাস, 10 মাস, এটা হচ্ছে গিয়ে 10 মাস এটা গ্যারান্টি দিয়েছে।
10 মান্থ। আচ্ছা আচ্ছা
কিভাবে 10 মাস গ্যারান্টি দিয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রতি আমার ফেদ আছে। এটা এমন একটা মাল তৈরি করছি, এই মালটা 10 মাস আল্লাহর রহমতে কিছু হবে না, এটা এভাবে তৈরি করা, বুঝতে পারছি?
আচ্ছা আচ্ছা, কারণ বাজারে ম্যাক্সিমাম ওই 6 মাস গ্যারান্টিটা বেশি দেয়,
এটা 10 মাসে কিছু হবে না আল্লাহর রহমতে। 6 মাস দিতেছি, কিন্তু আমার যে প্রোডাক্ট যেগুলো এলইডি বাল্ব আছে সেটা 6 মাস, সেটা 10 মাস দিতেছি, আর যেটা এক বছর সেটা দিয়েছি কি 18 মাস, 18 মাস।
18 মাস,
তারপরে আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় রিপ্লেস একদম আসে না,
মানে আপনার ফিল্ডে পরীক্ষিত।
ফিল্ডে পরীক্ষিত। রিপ্লেস মানে এক কথায় যে রিপ্লেস আসি না, এটা রিপ্লেস আসি না, এটা এমন একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আসি গিয়া যারা কম দামের ভিতরে 1 বছরের মাল চাচ্ছেন কম প্রাইজে, এই একটা মাল করছি, সেটা হচ্ছে কি আপনার গ্যালাক্সি লোগো দিয়ে ওয়েলটন নামে করা, ওয়েলটন নামে করা, ঠিক আছে।
কম প্রাইসের ভিতরে ওয়েলটন।
এই যে বডিতে লেখা আছে 1 বছরের গ্যারান্টি, এটা লুকোচুরি কিছু না, ফুললি একদম এই বডিতে শুধু লিখে দিছি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 20 ওয়াট যেটা 90 টাকা, 15 ওয়াট যেটা 80 টাকা, 12 ওয়াট যেটা 70 টাকা, তারপর 9 ওয়াট যেটা 60 টাকা, 5 ওয়াট যেটা 50 টাকা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ প্যাকেট ছাড়া রেট বলছে,
এটা ফুললি প্যাকেট সহ complete, in total complete, in total complete.
fully in total complete.
আপনারা খালি অর্ডার করবেন, দেওয়ার দায়িত্ব হয়েছে গিয়ে আমার।
আচ্ছা
তারপর আসি গিয়ে আপনার একটা মাল আছে, সেটা হচ্ছে কি 1 বছরের গ্যারান্টি 80 টাকা। এটা আমার ক্যাটালগে প্রাইস লিস্টে নাই, যার জন্য আমি এখানে রেটটা বলে দিতে আসি। এটা হচ্ছে গিয়ে ডায়মন্ডের মাল, জি ডায়মন্ড বডি।
আচ্ছা, ডায়মন্ড বডি বলে আর কি।
এটা হচ্ছে গিয়ে 1 বছরের গ্যারান্টি, এটা হচ্ছে গিয়ে 80 টাকা।
আচ্ছা নাজমুল ভাই, এগুলোর আলোটা কেমন থাকে? যেটা লেখা থাকে ওয়াট
এটার আলোটা হচ্ছে গিয়ে একুরেট 18 প্লাস, 18.3।
18 প্লাস।
এই যে এই মালটা দেখা, এটা ভিতরে কি আছে দেখেন,
আচ্ছা আচ্ছা
এটা ভিতরে কি আছে তাও দেখেন।
আচ্ছা, এগুলো তো একবারে আঠা দিয়ে লাগানো থাকে আর কি।
হ্যাঁ, এই যে দেখা যায়, দেখেন মালটা কিভাবে কিভাবে তৈরি করা।
ওরে ভাই, জটিল একটা লক দিছে।
হ্যাঁ, লকের সম্পূর্ণ হচ্ছে কি হাই কোয়ালিটির মাল, পাইছেন?
আচ্ছা আচ্ছা, ইয়েস পাইছি আমরা।
এটা কিন্তু গ্যালাক্সির প্রোডাক্ট কিন্তু খুলি নেই, একটা খুলে দেখাইছি, পাইছেন?
যাক, আচ্ছা আমরা এটা দেখলাম।
এটা কিন্তু 1 বছরের গ্যারান্টি। এই যে এখানে লেখা আছে, এই দেখাচ্ছেন বডিতে লেখা পাইছেন গ্যালাক্সি সুপার 1Y দিয়া, ঠিক আছে, ব্রেকার দিয়ে আটকানো, ফুললি লুকোচুরি কিছু না, ঠিক আছে।
সংক্ষেপে আর কি,
অনেকে বলবো যে ভাই আপনি গ্যারান্টি দিচ্ছেন, ডকুমেন্ট কোথায়? আমি মেমোতে দিয়ে দেবো, সাইন দিয়ে, এবং কি আমার প্রোডাক্টের ভিতরে ফুললি দেওয়া আছে। এই যে এটা আছে, এটা আছে কি 6 মাস গ্যারান্টি 60 টাকা।
প্রোডাক্টের গায়েও লেখা আছে।
এই যে গ্যালাক্সি পাওয়ার 60 টাকা, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যারা কম প্রাইজে খুঁজছেন, কম প্রাইজের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়া প্যাকেট দিয়ে অনলি কত?
আচ্ছা,
42 টাকা, মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা।
তারপর এই একটা এসিডিসি আছে, এই একটা এসিডি আছে 1 ঘন্টা প্লাস ব্যাকআপ, এটা হচ্ছে অনলি 48 টাকা, অনলি 48 টাকা।
আচ্ছা আচ্ছা, 48 টাকা।
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে, এইটি হচ্ছে গিয়া 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
তারপরে ডিমলেট আছে 9 টাকা আছে, 10 টাকা আছে। তারপরে এদিকে আসেন আলী ভাই,
আচ্ছা
এই যে এখানে দেখেন আপনার এই যে একটা প্রোডাক্ট ভিডিও তো অনেক করছেন, ঠিক আছে, নামও তো শুনছেন।
আচ্ছা,
এই দেখেন তো মালটা কিসের
কসুম কসুম ভাই।
পাইছেন?
আচ্ছা,
এটা হচ্ছে কি কুজুমের। এটা একটু আগে কিন্তু বলছি, এটা লেখা আছে 1 বছর, লিখিত দিয়ে দিচ্ছি কত? 18 মাস।
এটা ভাই পরীক্ষিত ভাই এটা।
এটা পরীক্ষিত। এটা আপনি যেহেতু সচরাচর ভিডিও করছেন, এটা আপনি জানেন বা আপনি নিজে ইউজ করতেছেন কিন্তু ভাই আপনার মনে আছে ওই যখন আপনার দেখা হয়েছিল, পরে বাসায় নিয়ে গেলেন, পরে আমি দেখলাম যে বাসায় লাইট জ্বলতেছে, পরে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কিসের লাইট, পরে আপনি বলেন যে এটা ভাই কুজুমের মাল, আপনাকে এখান থেকে নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইটা হচ্ছে সেই মাল। হ্যাঁ, ওই যে অনেকদিন হয়ে গেল যে মালটা, এটা হচ্ছে গিয়ে ফুললি একদমই 20 ওয়াটের মাল, এটি ফুললি একদম সিরিজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার ওয়াট ভ্যালু একদম 100-এ 100।
এটা 100-এ 100, এটা পরীক্ষিত করা। এর আগের ভিডিওতে আপনি মেশিনে মাপছিলেন, মাপছিলেন না?
হ্যাঁ, ইয়েস মাপছি।
সবসময় মাপতে হয় না। যারা আমার কাস্টমার যারা আছে, যারা একবার নিচে, এরা দেখেছে প্রতিনিয়ত নিতে আছে। এটা একদম এই যে 5 watt, 9 watt, 12 watt, 15 watt, 20 watt, 30 watt পর্যন্ত এটি একদম ফুললি সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখা গেছে কি বর্তমান তো চোর চেঁচড় বেড়ে গেছে দেশে, তাই না?
জি। আচ্ছা
চোর চেঁচড়কে ধরার জন্য হচ্ছে গিয়া এই যে হোল্ডারটা, এটা হচ্ছে গিয়া অল ডে, এরপরে হচ্ছে গিয়া আপনার ডে মার্ক, এটা ফুললি সবকিছু ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা
এটা সিঁড়িতে লাগাইবেন, হ্যাঁ, চোররা যখন উঠতে যাবো তখন দেখে দৌড়া পালাইবো। এই যে এটার ভিতরে যে কোনো লাইট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কি একটা সেন্সর হোল্ডার বলা হয়। এই যে এটা একটা মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা আসছে হচ্ছে খাটে সোফায় বৈশা বৈশা রিমোট কন্ট্রোল করতে পারবেন। এই যে এটা হচ্ছে কি একটা হোল্ডার, এই যে মেশিনটা যে এখানে জাস্ট এটা একটা হোল্ডার, এটা হচ্ছে কি যে এটা রিমোট, এই যে রিমোটের টাইম লাইন ফুললি দেওয়া আছে, 15 মিনিট, 120 মিনিট, এরপর হচ্ছে কি 5 মিনিট, 30 মিনিট, 60 মিনিট ফুললি দেওয়া আছে।
আচ্ছা
এটা হচ্ছে কি রিমোটে এই যে এখানে অন অফ দেওয়া আছে, অন অফও করতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো চলুন
জি
আজকে এখানে কথা না বাড়িয়ে যে প্রোডাক্টগুলো দেখাইছি, তো এখন আপনাদের সরাসরি আমার যে কারখানা আছে মাল্টিপ্লাকের সেখানে নিয়ে যাই। ভাই তো এতক্ষণ তো আমার শোরুমের ভিডিও করলেন, তো এই যে এখন এটা হচ্ছে কি আমার কারখানা, কারখানাতে আমি নিয়ে আসছি।
জি ভাই।
তো কারখানাতে কিভাবে মাল তৈরি করে দেখেন, এটা হচ্ছে কি আপনার ফুললি দানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার এই কটটা আছে না, এই যে এই কটটা, এই যে কটটা, এই কটটা এখানে ফুললি তৈরি করতে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে,
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনার তামা। এই যে দেখেন এটা তৈরি করছে, এটা কিন্তু অনেক গরম, হ্যাঁ এটা কিন্তু অনেক গরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার ডিম থেকে মুরগির বাচ্চা যখন ফোটে না, ফুটলে তখন দেখেছে এটা দেখেছে কি আপনার টকবক টকবক করে, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে একটা শব্দ দেখেন, করকর করকর করে একটা শব্দ হবে। আর এই যে তারটা আছে, তারটা হচ্ছে কি সম্পূর্ণ কপারের তার, কপারের তার।
হ্যাঁ হ্যাঁ, কপারের তার। আচ্ছা
এই তারটা আল্লাহর রহমতে এটা 2-4-10 বছর এটা গলবে না, পড়বে না, জ্বলবে না, কোনো অপশন নাই। এটা এমন একটা জিনিস।
আচ্ছা,
এই তারটা কিন্তু আমার ফুললি মাল্টিপ্লাকে ইউজ করা হয়েছে। তো একটা জিনিস হচ্ছে কি, এই যে তারটা আছে না, এই তারটার ভিতরে হচ্ছে কি আপনার পার্ট হচ্ছে দুইটা, টুইন কোর, একটা লাল একটা কালো।
টুইন কোট। আচ্ছা
এটার ভিতরে সচরাচর মানুষে গ্যাস দিতে আসে কয়টা জানেন?
আচ্ছা,
10টা 12টা। আর আমার গ্যাস দিতে হচ্ছে 30টা করে 60টা। লালটার ভিতরে 30টা, কালোটার ভিতরে 30টা, 60টা গ্যাস দিছে, ঠিক আছে।
30 করে 60। আচ্ছা
এই মালটা ফুললি কোয়ালিটি ফুল মাল। তো এই মালটাতে তৈরি করছে কিভাবে, তারপরে ওদিকে আমি দেখেন এই যে পাত্তিগুলো আছে না, এটা কিন্তু অনেকে দেখা গেছে কি আপনার টিনের পাত্তি ব্যবহার হয়, ঠিক আছে।
আচ্ছা, টিনের পাত্তি। আচ্ছা আচ্ছা
কিন্তু আমারটা আছে না ভাই, এটা ম্যাগনেটে ধরার কোনো অপশন নাই। এটা হচ্ছে গিয়ে ফুললি এসএস পাত্তি। এই যে এটা হচ্ছে ফুললি এসএস পাত্তি।
আচ্ছা আচ্ছা
এই পাত্তিগুলা এই যে দেখেন আমার এই মাল্টিপ্লাকে ইউজ হয়েছে, ঠিক আছে। এই যে এই পাত্তিগুলো ফুললি ইউজ হয়েছে।
আচ্ছা, এই
আর এই সুচগুলো দেখছেন, সুচগুলো ফুললি কোয়ালিটি ফুল মাল। আর এই যে এটা আছে না, এটা এই পাথরটা হচ্ছে কি এবিএস পাথর।
আচ্ছা,
এই মালটা এটা গলবে না, পড়বে না, এটা কোনো অপশন না।
এবিএস, এটা গলবে না।
এটা ফুললি মালটা ঠান্ডা রাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা এই দেখেন, দেখেন যে সুচটা আছে না, সুচটা সম্পূর্ণ পিতলের সুচ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ফুললি পিতলের সুচটা ব্যবহার করা হয়েছে। এই মালটা নষ্ট হওয়ার চান্স নাই গা।
তার মানে নষ্ট হওয়ার চান্স নাই।
আমার যেগুলা প্রোডাক্ট, আমি তো আপনাকে আগে বলছি, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে মাল্টিপ্লাগ যেগুলো আছে লিখিত 2 বছরের গ্যারান্টি, 2 বছরের ভিতরে জ্বলে যাক পড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা
তারপর দেখেন যে কিভাবে কি পাত্তিটা ব্যবহার করা হয়েছে। এই যে এখানে যে লাইনটা টানা হয়েছে না, এই দেখেন, এই যে এগুলো আছে না, এগুলো হচ্ছে গিয়ে আপনার আড়ি আছে না, আড়ির যে এটা গ্যাসটা আছে না, সম্পূর্ণ হচ্ছে গিয়ে তামা, এর সম্পূর্ণ তামা।
আচ্ছা আচ্ছা, হুম, তামা, আচ্ছা
অনেকে দেখেছে গিয়ে পাতলা গুণা দিয়ে নিকেল করে ব্যবহার করে, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু সেটা ব্যবহার করি নাই।
আচ্ছা,
এই যে দেখেন, দেখা যায় এটাও কিন্তু ফুললি হচ্ছে গিয়ে আপনার কপারের, এই লাইনটা টানা হয়েছে গিয়া ফুললি কপারের লাইনটা টানা হয়েছে, ঠিক আছে।
কপারের, আচ্ছা, কপারের তার দিয়া, আচ্ছা
হ্যাঁ, এই মালগুলা ফুললি 2 বছর গ্যারান্টি। তো এটা তো হচ্ছে গিয়ে কমপ্লিট করতেছে, তো কমপ্লিট একটা মাল দেখাই।
আচ্ছা
এই যে এদিকে দেখেন, দেখলে বুঝতে পারবেন, এই যে কালো মালটা তৈরি হয়েছে, এই দেখেন গ্যালাক্সি লাইন পাইছেন, এই দেখেন এটা হচ্ছে কি ফুললি কমপ্লিট মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি 512, আমার শোরুমে দেখছিলেন 512, 412, 312।
512, ওই যে আমরা যেটা দেখ, আচ্ছা
এই যে মালটা পাইছেন, এটা ফুললি তৈরি করে ফেলাইছে, ঠিক আছে।
আচ্ছা
তো এটি সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল। তারপরে এই যে আরো দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার G72, এই যে গোল মালটি।
আচ্ছা,
তারপর এই একটা মাল আছে 2011 মডেল, এটা হচ্ছে গিয়ে 7 মিটার তার, এটা 3 মিটার আছে, 2 মিটার আছে, এটা সাইজ ছোট বড় অনেক প্রোডাক্ট আছে।
7 মিটার।
তো যেহেতু আমার যে কাস্টমার, যেই ভাই যারা আছে, আবার নতুন উদ্যোক্তা যারা আছে, তারা কারখানা দেখতে চাইছিল, ঠিক আছে, এই জন্য আমি সরাসরি কারখানা নিয়ে আসছি। তো আজকে আপনারা মাল্টিপ্লাগের কারখানা দেখছেন, তো চলুন এখন আপনাদেরকে আমার যেখানে সুসকেট তৈরি হয়েছে সুসকেটের কারখানা নিয়ে যাই। ভাই এটা হচ্ছে গিয়ে আমার সুসকেটের কারখানা। তো এই যে এখানে দেখতেছেন আমার মালটা কিভাবে তৈরি হইতেছে, এই যে এখানে দেখেন কিভাবে মালটা তৈরি করতেছে। এটা হচ্ছে গিয়ে উপরের ব্যাকপার্ট, ঠিক আছে। আর এই যে এখানে ফুললি মালটা তৈরি করছে। তারপর এদিকে দেখেন, হ্যাঁ মাল ওই যে বাইক কীভাবে ফিটিং করতেছে। তো এটা হচ্ছে গিয়ে ডেকি, ডেকিটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিতলের। এই যে দেখা যায়, দেখেন এটা কোনো ম্যাগনেটে ধরবে না, ম্যাগনেটে ধরার কোনো অপশন নাই। এই যে দেখেন ম্যাগনেটে ধরবে না, এই যে এটার উপরে রাখছি, এই যে এভাবে দিলে পড়ে যায়। তারপরে এই যে এদিকে দেখেন কিভাবে মালটা প্যাকিং হইতেছে, এই যে দেখেন মালটা কিভাবে প্যাকিং চলতেছে। এই যে এটা হচ্ছে কি আমার প্যাকেট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে প্যাকেট, এই যে এখানে মাল প্যাকিং হইতেছে। এই যে দেখা যায় গ্যালাক্সি লেভেল দেখা যায়, এই যে গ্যালাক্সি লেভেল। তো এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিকেটার, এগুলো হচ্ছে সুইচ, এই যে এগুলো হচ্ছে গিয়ে সকেট, এর এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি লেভেল। তো এখান থেকে তৈরি হয়ে তারপরে আমার শোরুমে যাবে। তো আজকে যেহেতু আমার দোকানের, তারপর হচ্ছে গিয়ে আমার কারখানার ভিডিও দেখছেন, তো আজকে এই পর্যন্তই।